রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপালের সমর্থনে বৃহস্পতিবার UTTAR DINAJPUR জেলার হেমতাবাদে নির্বাচনী জনসভা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে সোচ্চার হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস আগে জাতীয় পার্টি ছিল। ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডের ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়েছে। তৃণমূল ইস্তেহার প্রকাশ করেছে। তিনি তৃণমূলের ইস্তেহারকে গরুর গাড়ির হেডলাইটের সঙ্গে তুলনা করেছেন। পাশাপাশি তিনি বলেন, এবারের লোকসভা ভোটে তৃণমূলের দিল্লিতে কোনো ভূমিকা ছিল না, আগামী দিনেও থাকবে না। এদিনের সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে গদ্দার বলে আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভাইপোর কপালে দুঃখ আছে। পরিকল্পনা মমতা ব্যানার্জি ছিল। তিনি এইসব করে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট একজোট করতে চান। এই পরিকল্পনাটা মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি গত এক সপ্তাহ ধরে দাঙ্গা ডে দাঙ্গা ডে বলেছে। আর ওই শোভাযাত্রার অনুমতি ছিল মমতা ব্যানার্জির প্রশাসনের, পুলিশেরই দায়িত্ব ছিল। আর কারা ছাদ থেকে পাথর মারছে আর বোম ফেলছে জনগণ দেখেছে।
পরিকল্পিতভাবে
পরিকল্পনাটা মমতা ব্যানার্জির ছিল, ওকে আমরা জেলে দেখতে চাই।
মমতা ব্যানার্জি আজকে ইসলামপুরের সভায় বলেছেন উত্তরবঙ্গকে বিজেপির হাতে তুলে দেবেন না। কি বলবেন? উত্তরবঙ্গকে
আমাদের ভোট বেড়ে গেল, কারণ ও এবং ওর ভাইপো উত্তরবঙ্গকে স্বীকার করে না। মালদা থেকে শিলিগুড়ি একটা নিউরো সার্জন পাবেন না। এখানকার সবাইকে যেতে হয় আসামে, কলকাতাতে, ভেলোরে, বাঙ্গালোরে চিকিৎসার জন্য।
মিঠুন চক্রবর্তী সবচেয়ে বড় গদ্দার, উনি আজকে ইসলামপুরে বলছেন
সবচেয়ে বড় গদ্দার মমতা ব্যানার্জি। উনাকে কেউ চিনত না, রাজীব গান্ধী চিনিয়েছে। রাজীব গান্ধীর পিছনে প্রথম ছুরি মেরেছে, ফেউ ফেউ করে রাস্তায় ঘুরছিল, কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল, আশ্রয় দিয়েছে অটল বিহারী বাজপেয়ী ভারতরত্ন। বিজেপির সঙ্গে প্রথম ছুরিটা 2001-এ মেরেছে।
রাজ্যের বিজেপি কোনো কাজ করেনি দাদা।
98-তে এনডিএ, 99-তে এনডিএ, 2000-এ ইউপিএ, 2001-এ ইউপিএ, 2002-এ এনডিএ, আবার 2009 ইউপিএ। সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি, যে 11-র আগে বলতো আমার পরিবার নেই, আর এখন যা করছে নিজের ভাইপোর জন্য করছে, জনগণের জন্য।
আগামীকাল প্রথম দফার ভোট,
আগামীকালের ভোট নিয়ে আমি কিছু বলবো না, শান্তিতে ভোট হোক, উৎসবের আকারে ভোট হোক, এইটুকু বলতে পারবো।
কোনো আশঙ্কা?
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.